হাঁড়িতে কি বলো দেখি? কি কি কি? দাঁড়াও দাঁড়াও, একটু অপেক্ষা করো। আজকে তোমাদের মাঝে আমি হাঁড়ি নিয়ে এসেছি, একটু পরেই দেখতে পারবে এর ভেতরে কি আছে। তার আগে বলো তো কে কে আখের গুড়ের শরবত পছন্দ করো? আমি কিন্তু খুব পছন্দ করি। তো এই হাঁড়িতে আখের গুড় আছে, আমি এতটা পছন্দ করি যা বলার বাহিরে। আমি আজকে তোমাদের মাঝে আখের গুড়ের শরবতের recipe শেয়ার করব। এটা হয়তো অনেকেই জানে, তবুও শেয়ার করছি, যেহেতু মাহে রমজান আসছে, অনেকের উপকার হলেও হতে পারে। তো আমার বাবা দেখো এতটা পিওর অর্গানিক খাঁটি গুড় এক হাঁড়ি ভর্তি, তাও আবার কোথা থেকে যেন সংগ্রহ করে এনেছেন। হাঁড়িটা ভর্তি গুড় ছিল, দেখতেই পারছো হাঁড়ির একদম মুখ পর্যন্ত গুড় লেগে আছে। তো আমার মা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছেন, যেহেতু অনেক গুড় তাই বয়ামে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছেন। আর যা ছিল তা দিয়ে আমরা শরবত বানিয়ে খাই, আর রোজার জন্য সব সংরক্ষণ করে রেখেছেন। এই তো দেখতেই পারছো কতটা পিওর একদম খাঁটি গুড়টা। তো আজকে আমি আখের গুড়ের শরবত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাস দুটোতে দুই টেবিল চামচ করে গুড় দিয়ে দিলাম। গুড় দেওয়া হয়ে গেলে আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিব। তোমরা চাইলে বরফও ইউজ করতে পারো, আর যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের কোনো কিছু ইউজ করার দরকার নেই, কারণ আখের গুড়ের শরবত এমনিই শরীরকে ঠান্ডা রাখে। তো ঠান্ডা পানি অর্ধেক দিয়ে দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি লেবু চিপে দিচ্ছি এক ফালি এক ফালি করে দুটো গ্লাসে। তোমরা তোমাদের পরিমাণ মতো লেবু দিয়ে দিবে। আখের গুড়ের শরবত আমাদের শরীরকে সতেজ রাখে, ঠান্ডা রাখে। এই যে গ্রীষ্মকাল আসছে, এখন যদি প্রতিদিন বা একদিন পর পর আখের গুড়ের শরবত খাওয়া যায়, শরীর কিন্তু অনেক ফ্রেশ থাকবে। তো আমি কথা বলতে বলতে লেবু রসটা দিয়ে দিয়েছি। এবারে আমি নর্মাল পানি মিশিয়ে দিচ্ছি, কারণ অতটাও ঠান্ডা আমরা খাবো না, যেহেতু শরবতটা এমনিতেই ঠান্ডা হয়। তো নর্মাল পানি দিয়ে দিয়েছি। এবারে ভালো করে চামচ দিয়ে মিলিয়ে নিব, কারণ গুড়টা গলতে একটু সময় লাগবে, তাও গুড়টা গলায় মোটামুটি, তারপরেও মিলিয়ে নিব। দেখতে পারছো কতটা লোভনীয় এবং কতটা রিফ্রেশিং লাগছে। আসছে মাহে রমজান, ইফতারিতে এমন একটা শরবত যদি তোমরা পান করো তাহলে তোমাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এবং শরীরটা অনেক সতেজ হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।